হরিয়ানা ও জম্মু কাশ্মীরে হারতে যাচ্ছে বিজেপি সরকার। জয়নগর কাণ্ড ঘিরে তৈরি হওয়া নতুন অশান্তির আবহাওয়ায় কিছুটা স্বস্তি পেতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানার বিধানসভা নির্বাচনের অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস দেখে মনে হচ্ছে হাত প্রতীক বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে দুই রাজ্যেই এগিয়ে আছে। লোকসভা ভোটের পর প্রথম বড় নির্বাচনে দুই বিধানসভাতেই বিজেপির হারের পূর্বাভাস রয়েছে তাতে। তার মধ্যে এক দশক পরে হরিয়ানায় কংগ্রেসের ক্ষমতাচ্যুত মানে কংগ্রেসের হাতে ক্ষমতাচ্যুত হতে পারে নরেন্দ্র মোদীর হাত পদ্ম শিবির। অন্যদিকে ইন্ডিয়ার দুই শরিক দল ন্যাশনাল কনফারেন্স কংগ্রেস জোট জম্মু ও কাশ্মীরে ক্ষমতা দখলের লড়াইয়ে এগিয়ে থাকতে পারে বলে অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস। তবে হরিয়ানায় কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা পেলেও ত্রিশঙ্কু হতে পারে জম্মু ও কাশ্মীর। অবশ্য ভারতে ভোটের ইতিহাস বলছে আসল ফলের সঙ্গে বুথ ফেরত সমীক্ষা অনেক আগেই মেলে না, তবে ফলাফল মিলে যাওয়ার উদাহরণও কম নয়। আসল ফল জানতে অপেক্ষা করতে হবে আগামী মঙ্গলবার 8ই অক্টোবর গণনার দিন পর্যন্ত। ঘটনাচক্রে দুই বিধানসভাতেই আসন সংখ্যা 90। সংখ্যাগরিষ্ঠতার জন্য ম্যাজিক ফিগার দরকার 46টি। ইন্ডিয়া টুডে সি ভোটারের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী হরিয়ানায় কংগ্রেসের দখলে আসতে যাচ্ছে 50 থেকে 58টি, বিজেপির দখলে আসতে যাচ্ছে 20 থেকে 28টি, জেজেসির 2টি এবং অন্যদের ঝুলিতে 10 থেকে 14টি আসন পেতে পারে। অন্যদের মধ্যে রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালার ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল। ওই সমীক্ষা বলছে কংগ্রেস 46%, বিজেপি 36.5% ভোট পেতে পারে। অর্থাৎ প্রধান প্রতিদ্বন্দ্বী দুই দলের ভোটের ফারাক অনেক হতে পারে, প্রায় 10%-এর মতো। এদিকে নিউজে প্রকাশিত পিপলস পালস বুথ ফেরত সমীক্ষার ফল বলছে হরিয়ানা বিধানসভার 90টি আসনের মধ্যে কংগ্রেস 49 থেকে 61টি, বিজেপি 20 থেকে 32টি, প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌটালার আইএলডি 2 থেকে 3টি, অন্যরা 4 থেকে 5টি আসনে জিততে পারে। অন্যদের মধ্যে রয়েছে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী দুষ্যন্ত চৌটালার জননায়ক জনতা পার্টি। নিউজ 18 এ প্রকাশিত বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী হরিয়ানায় কংগ্রেস 54, বিজেপি 26, আইএনএলডি 1, জেজেপি 1 এবং অন্যান্যরা 8টি আসন পেতে পারে। রিপাবলিক ম্যাট্রিজ বুথ ফেরত সমীক্ষার ফলও একই রকম বলছে। তাই বলা যাচ্ছে যে হরিয়ানাতে পদ হারাতে যাচ্ছে পদ্ম শিবির। অন্যদিকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের 10টি বিধানসভা 90টি বিধানসভা আসনের মধ্যে 47টি কাশ্মীর উপত্যকা এবং 43টি জম্মুতে রয়েছে। ইন্ডিয়া টুডে সি ভোটারের পূর্বাভাস জম্মুর 43টি আসনের মধ্যে ন্যাশনাল কনফারেন্স কংগ্রেস জোট 11 থেকে 15, বিজেপি 27 থেকে 31, পিডিপি 2 এবং অন্যান্যরা একটি আসন জিততে পারে। কাশ্মীর উপত্যকার 47টি আসনের মধ্যে কংগ্রেস এগিয়ে থাকতে পারে। তা কাজেই দুই জায়গাতেই পদ্ম শিবিরের অর্থাৎ বিজেপির পরাজয় হতে যাচ্ছে।